একজন প্রশ্ন করেছে, হুজুর সিজদায় যদি পা মাটিতে না লাগে এবং যদি জমিনে নাক না লাগে তাহলে নামাজ হবে কিনা? এই সমস্যা আমাদের মধ্যখানে অনেকেরই আছে। অনেকে সত্তর বছর নামাজ পড়ছে কিন্তু এই ভুল করার কারণে তার নামাজ হয়েছে কিনা। শোনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কি বলছেন। আমরা অনেক সময় পিছনে যখন নামাজে দাঁড়াই তখন অনেকেরই দেখি যে পা গুলি উপরের দিকে থাকে, পা গুলি একটা আরেকটার সাথে এইভাবে একটা আরেকটার সাথে ধাক্কা দেয়, মানে সে নামাজের মধ্যে ওখানে তার খুশি কুচু নাই। আল্লাহর হাবিব বলছেন, লাউ খাশিয়াত কালবাহু লা খাশিয়াত জাওয়ারিহাহু, তোমার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে স্থিরতা অনুভব করতে হবে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় থাকতে হবে। এখন আসেন, সিজদায় যদি কারো পা মাটিতে না লাগে, এই ভুল কমন, একদম একশো থেকে আশি পার্সেন্ট মানুষ, একশো জন মানুষ একত্রে নামাজ পড়লে আশি জন মানুষ এই ভুলটা করে, সিজদার মধ্যে পা মাটিতে লাগায় না, পা গুলোর উপরের দিকে রাখে আর এটা একটা আরেকটার সাথে ধাক্কা লাগায়। নামাজ হবে কিনা? প্রশ্নের উত্তর হচ্ছে নামাজ হবে না। নাক যদি মাটিতে না লাগে নামাজ হবে কিনা? প্রশ্নের উত্তর নামাজ হবে না। এবার আপনি কিভাবে নামাজ পড়ছেন আপনি একটু ভেবে চিন্তা আপনি একটু দেখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন সাতটি জিনিস মাটিতে লাগিয়ে আমি যেন সিজদা প্রদান করি। দুই হাত, তার মধ্যে থেকে দুই হাত আপনি সুন্দরভাবে মাটিতে দিতে হবে, দুই হাঁটু সুন্দর করে মাটিতে লাগাতে হবে, নাক আপনার মাটিতে লাগাতে হবে, কপাল মাটিতে লাগাতে হবে, পায়ের পাতার যে আঙ্গুল আছে এই আঙ্গুল এইভাবে আপনার মাটিতে লাগিয়ে রাখতে হবে, তারপরে আপনার নামাজ আদায় হবে, অন্যথায় আপনার নামাজ হবে না। যদি ইচ্ছাকৃতভাবে কেউ এই সাতটি জিনিসের মধ্য থেকে একটি জিনিসও যদি না লাগায় তাহলে অবশ্যই তার নামাজ হবে না, তাকে পুনরায় নামাজ আবার পড়তে হবে অথবা কাজা করতে হবে, তার নামাজ বাতিল বলে গণ্য হবে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আপনি দেখেন, আপনি তিরিশ বছর নামাজ পড়লেন, বালেগ হওয়ার পর থেকে আপনি প্রতিনিয়ত আপনি এই ভুলগুলি করলেন, আপনার কত নামাজ আপনার আল্লাহর দরবারে কবুল হয় নাই, এবার একটু চিন্তা ভাবনা করে দেখেন। নামাজের ব্যাপারে কমসে কম যেসব মাসালাগুলি আছে এই সব মাসালাগুলি আমাদেরকে অবশ্যই আমাদেরকে মুখস্থ করতে হবে, আলেমদের কাছ থেকে, খতিবদের কাছ থেকে এগুলো শিখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ওই পরিমাণ দ্বীন ইলম শিক্ষা করা ফরজ, যেই পরিমাণ দ্বীন ইলম শিক্ষা করতে পারলে ওই ব্যক্তি নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, রমাদানের রোজা, ফরজ সিয়াম, তারপরে হচ্ছে কি ফরজ হজ, ওই ব্যক্তি আদায় করতে পারবে। ওই পরিমাণ দ্বীন ইলম আপনাকে শিক্ষা না করলে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাব দিতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আমার প্রিয় ভাইরা, কমসে কম নামাজের যে ষাটটি মাসালা আছে এগুলো আমাদেরকে মুখস্থ করে নিতে হবে। দুই রাকাত নামাজের ষাটটি মাসালা নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা এই বইটার মধ্যে পাওয়া যায়, সেগুলো আমরা সুন্দর করে শিখে নিব, আমরা মুখস্থ করে নিব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে সাবলীলভাবে নামাজ পড়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক, আমিন।